মঙ্গলবার কংগ্রেস দলের বিধায়ক সুদীপ রায় বর্মন মৃত শিক্ষক অভিজিৎ দের বাড়িতে ছুটে যান। সঙ্গে ছিলেন গোমতী জেলার কংগ্রেস সভাপতি টিটন পাল সহ দলীয় নেতৃত্ব। সেখানে বিধায়ক সুদীপ রায় বর্মন মৃত অভিজিৎ দের স্ত্রীর কাছ থেকে ঘটনা সম্পর্কে অবহিত হন। পরে সাংবাদিকদের সামনে বিধায়ক বলেন, সারা রাজ্যে একটা অরাজকতা চলছে, স্বজন হারাদের সান্ত্বনা দেবার ভাষা নেই। মিথ্যা অভিযোগে টাকার বিনিময়ে অভিজিৎকে হত্যা করা হয়েছে বলে অভিমত ব্যক্ত করেন বিধায়ক। তিনি বলেন, মৃত্যুর আগে অভিজিতের সাথে ত্রিশ লক্ষ টাকা চেয়েছেন শঙ্কর কর্মকার, এটাই তাদের মূল লক্ষ্য ছিল। বিধায়ক অভিযোগ করে বলেন, পুলিশ একজনকে গ্রেপ্তার করলো, কিন্তু কেন তাকে পুলিশ রিমান্ডে আনা হলো না? পরে কংগ্রেস দলের গোমতী জেলা সভাপতি টিটন পালের নেতৃত্বে দলীয় কর্মীরা রাধাকিশোরপুর থানায় বিক্ষোভ প্রদর্শন করেন। দাবি করা হয়, অভিযুক্ত আসামিদের গ্রেপ্তার করতে হবে অথবা আগামী দিনও থানা ঘেরাও কর্মসূচি বহাল রাখবে বলে জানান কংগ্রেস নেতৃত্ব।
সারা রাজ্যে জুড়েই তো এরকম অরাজকতার পরিবেশ। স্বজন হারার কান্না আপনারা শুনতেই পাচ্ছেন। মিথ্যা অভিযোগে, যে অভিযোগ এই মেয়েটা এর আগেও কোনো একের সাথে এরকম করেছে। টাকা আদায় করাটাই ছিল এই কর্মকার পরিবারের মূল উদ্দেশ্য এবং লক্ষ্য। সে নিয়ে মিথ্যা অপবাদ দিয়ে যেমাত্র দেখেছে দুজনে উভয় চাকরি করে, অভি এবং তখন আর স্ত্রী, তাতে তাদের থেকে মোটা অঙ্কের টাকা ত্রিশ লক্ষ টাকা দাবি করা হয় এবং বেধড়ক মারের প্রেক্ষিতে এবং পুলিশের যে ঘটনা, যে ভূমিকা, পুলিশ গিয়ে ওকে উদ্ধার করেছে ওখান থেকে, তারপর পুলিশ ওকে থানায় নিয়ে এসছে।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা দোসরা জুলাই থেকে তেসরা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।